আকাশটা একদম কালো করে আছে।
এখন কি দাঁড়াবা, যাওয়ার ট্রাই করবা? পার্কিং কিন্তু পাবা না, অনেক সময় লাগবে। এই দেখো কোনো পার্কিং নাই।
আচ্ছা দেখা যাচ্ছি। Lady upe, lady upe.
ট্রেনে উঠবে? আচ্ছা ঠিক আছে, উঠবো আমরা। আগে নামি।
যা, আমি নামাজ পড়ে আসি তাহলে।
নামাজ পড়বা?
না, এটা দেখা এসেছি।
হ্যাঁ, আমরা সুন্দর একটা জায়গায় এসেছি।
আমি অতক্ষণ ঢুকবো, আমি নামাজ পড়ে আসি তারপরে।
আচ্ছা যাও। এই পার্কটাও নতুন হয়েছে এখানে, বেশি দিন হয়নি, প্রায় 1-1.5 বছর হবে এটা ওপেন হয়েছে। এর আগে আমরা এখানে একবার আসছিলাম, গত বছর রোজার ঈদে আসছিলাম এখানে, তখন আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছিল। এই যে এখানে একটা রেস্টুরেন্ট আছে টুরিস্টদের জন্য। এখানে মসজিদে নামাজ শুরু হয়ে গেছে। মসজিদটা সুন্দর অনেক। এই দেশের মসজিদগুলো অনেক ভালো লাগে দেখতে। হচ্ছে পার্কিং এরিয়া, ওই পাশেও পার্কিং এরিয়া আছে। চারপাশে পাহাড় আর হচ্ছে মাঝখানে লেক, আর এই পাশে হচ্ছে প্লেগ্রাউন্ড। 1 2 3, নামো নামো। ইয়ে দাও আম্মুকে বিয়ারটা দিয়ে দাও। তানিশা, তানিশা তুমিও জাম্প করো।
যাও ভিতরে যাও। এই যে এটা হচ্ছে বোটিং এরিয়া। আজকে বাইরের ওয়েদারটা সুন্দর, তেমন বাতাস নেই আজকে। সুন্দর ওয়েদার, অত বেশি বাতাসও না, আবার একদম গরমও না। এখানে চাইলে হাইকিংও করা যাবে পাহাড়ের উপরে। এখন অন্ধকার তো বোঝা যাচ্ছে না, দিনের আলোতে বোঝা যেত ভালো মতো। হচ্ছে AL HEFAIYAH location map. এখান দিয়ে হাইকিং এর ব্যবস্থা আছে। এখানে পাহাড়ের এখান দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠে উঠে চাইলে উপরে উঠতে পারবে আর কি। দিনের বেলা ভালো মতো দেখা যায় তো। যাও।
বাবা 1
2 1
2 3 4 5
10। রং চা তো সোলোমানি বলে না, আর কারাক হচ্ছে দুধ চা বলে।
আমরা আসছি একটু ফুজাইরার মলে। এই উড হাউস রেস্টুরেন্টটা অনেক ভালো লাগে, এটা পুরোটাই ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করা। আমরা ফুজাইরার নেস্ট্রোতে ঢুকবো, একটু টুকটাক কেনাকাটা আছে, grocery কেনাকাটা। যে এটা মেরি ক্রিসমাসের জন্য ডেকোরেশন করেছে সুন্দর করে। ব্লুবেরি নিবে?
দুই পিস না তিন পিস করি না?
3 পিস করলেই হবে এটা।
দুই পিস, হ্যাঁ দুই।
তানিশা কি খাচ্ছ
ভালো লাগছে না।
বলো?
তোমার কুসুম কোথায় খেয়ে ফেলছো?
গমের না ইয়ে?
গমের পরোটা তো সব গমের। আর দরকার আছে?
হ্যাঁ হলুদ নাও,
না আর নিবো নাকি?
হলুদ তো লাগে।
এটা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দারচিনি, এগুলো তো অনেক বড় বড় দারচিনি।
এটা ভালো না। দেখি কি করে।
এটা দারচিনি মা, হলুদ। এই যে আম্মু আছে। ফুজাইরা মল থেকে আমরা এখানে এসেছিলাম রাতে ডিনার করতে।
না ওষুধ খাবে মা?
এটা কি স্যুপ শাহিন? এটা কি তরমুজের জুস?
তরমুজ। না মা।
এই ফুডটার নাম হচ্ছে লুকাইমাত। এটা অ্যারাবিকদের ট্রেডিশনাল ফুড। আমরা বাঙালিরা এটাকে গোলগোল্লা বলি। এটা উপরে ডেট সিরাপ দিয়ে করা।